আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
অর্জুন, মানুষকে শব্দের অহংকারের মদিরা পান করিয়ে নেশাগ্রস্ত করে দেওয়াই খালি মন হয়। পার্থ, মানুষের শরীরের একটি অদৃশ্য অংশ হয় মন, যাকে দেখা যায় না, কিন্তু ওটাই সবচেয়ে শক্তিশালী ভাগ হয় শরীরে। ওর হাতেই আছে মোহ মায়ার জাল, যেটাও মানুষের কামনার ওপরে ডালতে থাকে আর ওকে নিজের বশে করতে থাকে। এই মন শরীরের সাথেও মোহ করে, নিজের আনন্দের সাথেও মোহ করে, নিজের দুঃখের সাথেও। আনন্দে থাকার সময় আনন্দের গীত গায়, আর দুঃখের সময় দুঃখের গীত গুনগুনায়। নিজের দুঃখতে অন্যদেরকে মিশিয়ে ও প্রসন্ন হয়। যে কোনো প্রাণীরকে ওর মন জীবনের শেষ সময় পর্যন্ত ওর জাল থেকে বেরোতে দেয় না। দড়ি দিয়ে বেঁধে ওকে ভিন্ন ভিন্ন ধরনের নৃত্য করাতে থাকে, আর কোনো প্রাণীকে একটুকু সময়ও দেয় না যে ও নিজের অন্তরে প্রবেশ করে নিজের আত্মাকে চিনুক। আর আত্মার ভেতরে পরমাত্মার প্রকাশ আছে, ওই পরমাত্মার সাক্ষাৎ করুক।
হে সঞ্জয়, নিজের পরম আত্মার প্রাপ্তির ইচ্ছে প্রত্যেক মানুষেরই হয়। আমার মনেও এই ইচ্ছে আছে, কিন্তু পরম আত্মাকে দেখার সৌভাগ্য আমার আজ পর্যন্ত হয়নি।
কি করে হবে মহারাজ?
কেন? আমি অন্ধ এই জন্য?
না মহারাজ, নিজের প্রভুর দর্শনের জন্য শরীরের নয়, মনের চক্ষুর প্রয়োজন হয়। কিন্তু আপনি আপনার অন্তর্চক্ষু বন্ধ করে রেখেছেন, তাহলে আপনি প্রভুর সাক্ষাৎ কিভাবে পেতে পারবেন? আর যদি মনের চোখ খোলা না থাকে, তাহলে প্রভু যদি চোখের সামনেও আসেন, তাকে দেখা যাবে না।
তোমার কথাও শ্রীকৃষ্ণের কথার মতোই অনেকটা ঘোরানো পেঁচানো। আমি বুঝতে পারি না। তুমি আমাকে এটা বলো যে এই সময় কুরুক্ষেত্রে কি হচ্ছে?
হে পার্থ, প্রাণীর জন্য এটা প্রয়োজন যে প্রাণী নিজের মনকে আয়ত্তে করে নিজের অন্তরে উকি দিয়ে আত্মাকে দেখুক, তখন ওই আত্মার ভেতরে ও পরমাত্মার প্রকাশ স্পষ্টভাবে দেখতে পাবে।
ওটাকেই পরমাত্মার সাক্ষাৎ বলা হয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.